বিকেবি লাখপতি স্কিম হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকের একটি সঞ্চয় পরিকল্পনা, যেখানে নির্দিষ্ট সময় ধরে মাসিক কিস্তি জমা দিয়ে মেয়াদ শেষে গ্রাহককে 1 লক্ষ টাকা কিংবা তার জমা অনুসারে 1 লক্ষ টাকার অধিক প্রদান করা হয়। বিকেবি লাখপতি স্কিম মাসিক কিস্তির মাধ্যমে 6 বছরে লাখপতি হওয়ার সুযোগ দিচ্ছে। আজকের ক্ষুদ্র সঞ্চয় হলো ভবিষ্যতের নিরাপত্তা। যারা প্রতি মাসে অর্থ সঞ্চয় করতে আগ্রহী, যা নির্দিষ্ট সময় পরে তোলা হবে, তারা সহজেই বিকেবি লাখপতি স্কিমের মাধ্যমে তা করতে পারেন। চলুন জেনে নেই বিকেবি লাখপতি স্কিমের বিস্তারিত। বিকেবি লাখপতি স্কিমটি সাধারণত দুটি স্লটে ভাগ করা। একটি স্লটে আপনার কিস্তি 1100 থেকে 9900-র মধ্যে যে কোনো পরিমাণ আপনি জমা করতে পারবেন। অপর স্লটে হচ্ছে 560 থেকে 5040 পর্যন্ত। 1100 থেকে 9900 এই স্লটের সুদের হার হচ্ছে 9.25% এবং 1100 থেকে 9900 এটি হচ্ছে 6 বছরের জন্য। 560 থেকে 5040 এক্ষেত্রে সুদের হার 9.25%, কিন্তু এটির মেয়াদ হচ্ছে 10 বছর, অর্থাৎ আপনি লাখপতি হবেন 10 বছর পরে। আর 1100 থেকে 9900 এই পরিমাণ, এর ভেতরে যে কোনো একটি পরিমাণ সঞ্চয় করে আপনি 6 বছরের মধ্যে লাখপতি হবেন। মেয়াদ পূর্তির পর আপনার জমা অনুসারে 1 লক্ষ থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। চলুন জেনে নেই এই লাখপতি স্কিমের প্রয়োজনীয় কী কী কাগজপত্র লাগে অ্যাকাউন্ট খোলার সময়। যথাযথভাবে সংশ্লিষ্ট অ্যাকাউন্ট খোলার ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীর সাম্প্রতিক ছবির দুটি পাসপোর্ট আকারের ছবি এবং যিনি নমিনি থাকবে তার এক কপি ছবি, এনআইডি এবং আবেদনকারীর এনআইডি, আবেদনকারীর টিন আইডি সার্টিফিকেটের কপি এবং অ্যাকাউন্ট খোলার ফর্মে অন্যান্য তথ্য পূরণ করে দিলেই এই অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, এই অ্যাকাউন্টের জমার উপর ভিত্তি করে আপনি 80% পর্যন্ত ঋণ নিতে পারবেন। গ্রামের মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্তরাও এই স্কিমটি চালু করে সহজেই লাখপতি হতে পারেন এবং ভবিষ্যতের জন্য একটি সুন্দর বিনিয়োগ গড়ে তুলতে পারেন। তো আজই চলে আসুন আপনার নিকটস্থ বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় বিকেবি লাখপতি স্কিমটি খোলার জন্য। ধন্যবাদ।